বক্তব্য রাখছেন জনাব শারমিন মোরশেদ।
সকলকে শুভ বিকেল। ডক্টর জাফরুল্লাহ আমার কাছে মনে হয় যেন এমন একটি, কি বলবো, জাতীয় মানুষ, এমন একজন স্পিসি, যে মানুষগুলো, যে জাতীয় মানুষগুলো ক্রমশ আমাদের সমাজ থেকে হারিয়ে যাচ্ছে। আমার মনে আছে 80 দশকে যখন আমি দেশে ফিরি বিদেশ থেকে পড়াশোনা করে, আমার তখন একটা ভীষণ ইচ্ছে ছিল আমি জাফরুল্লাহ ভাইকে খুঁজে বের করব এবং ওনার ওখানে কাজ করব। তার মানে জাফরুল্লাহ ভাইয়ের নাম কিন্তু সেই সময়ে দেশে বিদেশে আমাদের সকলের মাঝে ছড়িয়ে গেছিল। ওনার কাজ, উনি গ্রামে গঞ্জে যে সেবা দিচ্ছিলেন, উনি যে ওষুধ নীতি নিয়ে কাজ করছিলেন, উনি কিন্তু আমাদের তখন সেই তরুণ মনে ভীষণ আলোড়ন সৃষ্টি করেছিলেন। ওনার সাথে কাজ করা হয়নি সে অন্য কথা, কিন্তু ওনার অবস্থান আমাদের ভেতরে অনেক গভীরে ছিল। আমি শুধু একটা কথা বলতে চাই, কোন জিনিসটা আমি জাফরুল্লাহ ভাইয়ের সবচেয়ে বেশি মনে রাখি এবং মনে হয় যে তার এই যে দিকটা ছিল, সেই দিকটা কিভাবে আমরা বাঁচিয়ে রাখবো। অর্থাৎ যে কোনো অবস্থাতে আমি লক্ষ্য করতাম, আমি দেখতাম উনি স্পষ্ট সত্য কথা বলতেন, কিন্তু রূঢ় তো, সত্য কথা অনেক সময় খুব কঠিন হয়, রূঢ় হয়, কিন্তু উনি খুব সুন্দর করে বলতেন। দুটো জিনিস, একটা হলো সত্য বলা এবং আরেকটি হলো কঠিন সত্যটাকেও উনি এমনভাবে বলতেন যে যারা ওনার বিপক্ষে আছে তারাও কিন্তু কোনো কিছু বলতে পারতো না। অর্থাৎ সত্য আমাদের জীবন থেকে হারিয়ে যাচ্ছে এবং জাফরুল্লাহ ভাই হচ্ছেন আমার কাছে সেই সত্যের প্রতীক, সেই শক্তি, যে শক্তি আমাদের ভেতরে ভীষণ প্রয়োজন। আমরা চারিদিকে তাকিয়ে দেখি মানুষ কিভাবে একটি মেকি ব্যবস্থার ভিতরে বিরাজ করছে এবং প্রতিটি ভাবনা নানান বিকৃতির মধ্য দিয়ে প্রকাশ পাচ্ছে। সেই জায়গাটায় জাফরুল্লাহ ভাই আমাদের জন্য একটা মুক্ত হাওয়া ছিলেন, একটা শক্তি ছিলেন এবং আমাদের মননে তিনি গভীর অনুপ্রেরণার জায়গা ছিলেন। ওনার চলে যাওয়াটা ভীষণ কষ্ট পেয়েছি। মনে হয়েছে যে এই শক্তিটা আমাদের আরো অনেক দিন দরকার ছিল। এটাই আমি বলতে চাই যে আমরা যেন তার সেই শক্তিটাকে শুধু ধরে রাখার চেষ্টা করব না, সেটার বিকাশ, সেটার প্রসার কিভাবে ঘটাবো এবং সত্যকে কিভাবে ফিরিয়ে আনবো আমরা আমাদের চিন্তায়, আমাদের মানসিকতায়, আমাদের সমাজে, আমাদের রাজনীতিতে। এই জায়গাটায় আমি প্রতিনিয়ত জাফরুল্লাহ ভাইয়ের অভাব ভীষণভাবে মিস করি। এবং ওই যে বলছিলাম, একটি আমি স্পিসি শব্দটাই মাথায় বারবার আসছে। এই মানুষগুলো হারিয়ে যাচ্ছে, এই মানুষগুলোকে ধরে রাখা এবং এই মানুষগুলোকে নতুন করে এই স্পিসিটার প্রসার ঘটানো। জাফরুল্লাহ ভাই যেখানে আছেন জানবেন যে আমরা ওনাকে ভীষণ ভালোবাসি, শ্রদ্ধা করি।